কক্সবাজারের মধ্যে অন্যতম একটি সমুদ্র সৈকত ইনানী বিচ। কক্সবাজার শহর থেকে পঁচিশ কিলোমিটার দক্ষিণে প্রবাল গঠিত ইনানী সমুদ্র সৈকত। কোরাল পাথর ঘেরা এক অপূর্ব সৈকত ইনানী বিচ। সমুদ্রের নীল জলরাশি আর সারি সারি পাথরের মেলা। এখানে কক্সবাজারের মতো সাগর এত উত্তাল থাকে না, আর এই শান্ত সাগরই পর্যটকদের আরো বেশি বিমোহিত করে। সাধারণত বিকেল বেলায় ইনানী সমুদ্র সৈকত ভ্রমণের জন্য আদর্শ সময়। টেকনাফ মেরিন ড্রাইভ দিয়ে ইনানী সমুদ্র সৈকত আসলে দু চোখ জুড়িয়ে দেখবেন উঁচু উঁচু পাহাড় আর উত্তাল সমুদ্রের ঢেউ। পাহাড় আর সাগরের সংমিশ্রণে মনে হবে যেন স্বপ্নের দেশে ভেসে যাচ্ছেন। এই সমুদ্র সৈকতের সৌন্দর্য দেখে সত্যি মুগ্ধ হওয়ার মতো। চমৎকার সিমসাম নিরিবিলি পরিবেশ। সাগর পাড়ে বালির উপর বিস্তীর্ণভাবে ছড়িয়ে আছে শত শত বছরের পুরাতন পাথর। সাগরের ঢেউগুলো প্রবালের গায়ে আঘাত লেগে পায়ের কাছে আছড়ে পড়ে। স্বচ্ছ জলের তলায় দেখা যায় বালুর স্তর। সত্যি অসাধারণ এক মনোমুগ্ধকর ভ্রমণ স্থান।